শুভ অপরাহ্ন। আজ 28 জুলাই 2023 শুক্রবার। আজকে এসএসসি 2023-এর ফলাফল প্রকাশিত হয়েছে। অনেকেই অনেক খুশি হয়েছ কাঙ্ক্ষিত ফলাফল হাতে পেয়ে, আবার কেউ কেউ মোটেও খুশি হতে পারোনি, নিজেদেরকে ব্যর্থ মনে করছো। তো আমি বলবো, এই যে সফলতা ব্যর্থতা যেটা তোমরা নিজেদেরকে মনে করছো, সেটা খুবই সাময়িক। জীবনের পর্যায় আরো অনেক বড়, জীবনে আরো অনেক সফলতা ব্যর্থতার গল্প আসবে। তো এই সব কিছুর সমন্বিত রূপই জীবন। তাই সাময়িক ব্যর্থতা ভেঙে পড়ে চলবে না, আবার সাময়িক সফলতায় বেশি খুশি হওয়া যাবে না। কাজ করে যেতে হবে, পরিশ্রম করে যেতে হবে। যে কোনো মুহূর্তে পতন ঘটতে পারে, আবার যে কোনো মুহূর্তে তোমরা উঠেও দাঁড়াতে পারো। জীবনের শিক্ষাটাই এমন। তো যাই হোক, আর কয়েক মাস পরেই, 2-3 মাস পরে তোমাদের সাথে কলেজ পর্যায়ে কলেজে দেখা হবে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কবিতা লিখেছি, সেটা আবৃত্তি করে শোনাতে চাচ্ছি। কবিতার নাম জিপিএ 5। জিপিএ 5 পাওয়া শেষ কথা নয়, তার চেয়ে কম পাওয়া সে কি পরাজয়? জীবনের বিশালতা বুঝতে কি পারো, এ জীবন কত বড় ভেবে দেখো আরো। কড়ানারে প্রাপ্তি যবে দরজায়, বুঝে নিও সেটি এক ছোট পর্যায়। সেই প্রাপ্তিটা যদি কভু ছুটে যায়, কেন তুমি হয়ে যাও এত অসহায়? আজকের ব্যর্থতা আজীবন রবে কি? আজকে সফল যে আজীবন হবে কি? জাগতিক প্রাপ্তি যেন খুবই তুচ্ছ, এ যেন কাকের গায়ে ময়ূরের পুচ্ছ। ঘোষণা করছি আজ আমি এই মর্মে, ঘোষণা করছি আজ আমি এই মর্মে, মানুষ ভালো থাকে যে লোকের কর্মে। সেই লোক চিরকাল এ প্লাস পেয়ে যায়, অন্যরা মধু ভেবে শুধু বিষ খেয়ে যায়। ধন্যবাদ সবাইকে।